Kacchi ভাইয়ের কাচ্চি রেসিপি। এই রেসিপিটা একদমই সহজ, যে কেউ বাসায় খুব সহজে বানিয়ে ফেলতে পারেন। আর কাচ্চি বিরিয়ানিটা রান্না করা একদমই সহজ, কোনো ঝামেলা ছাড়াই কিন্তু আজকে আমি এই কাচ্চি বিরিয়ানিটা রান্না করছি। আজকের রেসিপিটা মনোযোগ সহকারে দেখলেই আপনি ঝটপট খুব সহজে বাসায় কাচ্চি বিরিয়ানি রান্না করতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের দেখাবো খুব সহজে কিভাবে কাচ্চি তৈরি করা যায়। কাচ্চি তৈরি করার জন্য প্রথম যেই কাজটা করব সেটা হচ্ছে পেঁয়াজ ব্রেস্তা তৈরি করে নিব। তারপর আমি টক দইটা ফেটিয়ে নিয়েছি। আর এইখানে আমি দুই কেজি গরুর মাংস নিয়েছি। আগেই গরুর মাংসটা ধুয়ে পানি ছাড়িয়ে নিয়েছি। এরপর লেবুর রস দিব। আমি একটা লেবু চার ফালি করে কেটে নিয়েছি, সম্পূর্ণ রসটাই কিন্তু দিয়ে দিয়েছি। আর এইখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে নিয়েছি। আর এইখানে আমি পাঁচ টেবিল চামচ টক দই নিয়েছি। আর আগেই আমি পেঁয়াজ রসুন আদাটা পেস্ট করে নিয়েছি। আর আজকে আমি যেহেতু কাচ্চি বিরিয়ানি তৈরি করব সেজন্য রাঁধুনী রেডিমিক্স কাচ্চি বিরিয়ানি মশলাটা নিব। দেখুন এই মশলার ভিতরে কিন্তু সব কিছুই আছে। এইবার আমি কাচ্চি মশলাটা দিয়ে দিব। কাচ্চি মশলার প্যাকেট দুইটা থাকে, গুঁড়া মশলাটা এখানে আমি ইউজ করব। আর এইখানে আমি কোনো শাহি জিরা ইউজ করব না, আমি এখানে লং, এলাচ, দারচিনি, তেজপাতাটা ইউজ করব। চালের ভিতরে আমি শাহি জিরাটা ইউজ করব। এইখানে আমি পেঁয়াজ, রসুন, আদা পেস্ট চার টেবিল চামচ করে নিয়েছি। আর এইখানে যে পেঁয়াজ বেরেস্তা করে রাখছিলাম সেই পেঁয়াজ বেরেস্তাটা এখানে অর্ধেকটা দিব, আর যে তেলটা ছিল সেই তেলটা আমি এখানে দিব। কাচ্চি বিরিয়ানি রান্নার জন্য আপনারা অবশ্যই সরিষার তেল ইউজ করবেন সামান্য পরিমাণে। এখানে আমি ঘি দিয়ে নিয়েছি দুই টেবিল চামচ আর পরিমাণ মতো লবণ দিয়েছি। আর এইখানে আমি লাল মরিচের গুঁড়া নিয়েছি দুই টেবিল চামচ। পর এখানে আমি কিছু গুঁড়া মশলা অ্যাড করব। এখানে আমি জিরা গুঁড়া নিয়েছি এক টেবিল চামচ, ধনিয়া গুঁড়া নিয়েছি এক টেবিল চামচ, আর গরম মশলা গুঁড়া নিব এক টেবিল চামচ। আর এইখানে আমি গোলাপ জল আর কেওড়া জল নিব এক টেবিল চামচ করে, মোট দুই টেবিল চামচ নিব। এরপর যে বাকি টক দইটুকু ছিল সেইটুকু কিন্তু আমি এখানে দিয়ে নিব। দিয়ে হাত দিয়ে ভালোভাবে মেরিনেট করে নিব। এখানে আমি মেরিনেট করে তিন ঘন্টা রাখছিলাম, আপনারা চাইলে একদিন আগেও মেরিনেট করে রাখতে পারেন। এখানে ভাতটা রান্না করার জন্য পানি নিয়েছি। পানির ভিতর আমি লেবুর রস নিয়েছি, তেল নিয়েছি, আর যে শাহি জিরা, লং, এলাচ ছিল সেগুলা দিয়ে দিব চালের ভিতরে। দিয়ে পানিটা গরম হয়ে এলে আমি চালটা দিয়ে দিব। আর চালটা অবশ্যই আপনারা এক ঘন্টা আগে পানিতে ভিজিয়ে রাখবেন। বিরিয়ানিতে মেন যে জিনিসটা আমার দরকার হয় সেটা হচ্ছে আলু। আলু ছাড়া কিন্তু বিরিয়ানি একদমই চলে না।
আলুতে আমি সামান্য লাল মরিচের গুঁড়া আর হলুদ আর লবণ মিশিয়ে নিয়েছিলাম, নিয়ে এটা ভেজে নিব। দেখুন আমার আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলেই মেরিনেট করে রাখা মাংসগুলো দিয়ে দিব। এখানে আগে থেকে কোনো পানি ইউজ করা যাবে না। আমি আগে মাংসটা ভালোভাবে কষিয়ে নিব, তারপর সিদ্ধর জন্য পানি দিয়ে দিব। দেখুন আমি কি প্রসেসে আজকের কাচ্চি বিরিয়ানিটা তৈরি করছি। এখানে আমি এক্সট্রা ফ্লেভারের জন্য কাঁচামরিচ নিয়েছি। কাঁচামরিচটা অবশ্যই দিতে হবে, এতে ফ্লেভারটা ভালো আসে। ভিডিওর বাকি অংশটা কিন্তু আমি কেটে ফেলছি ভুল করে। তো আমার মাংস রান্নাটা কিন্তু হয়ে গেছিল। এবার আমি দমে দিব বিরিয়ানিটা। এখানে আমি তিনটা লেয়ারে আজকের বিরিয়ানিটা তৈরি করব। দেখুন নিচে আমি কিছু মাংস আর গ্রেভি দিয়ে দিয়েছি। তারপর যে ভাতটা রান্না করছিলাম সেই ভাতটা কিন্তু এখানে দিয়ে দিব। তারপর উপরে পেঁয়াজ বেরেস্তা, আলু বুখারা, তারপর ফুড কালার। ফুড কালার না ইউজ করাই ভালো, আমি আপনাদের দেখানোর জন্য সামান্য একটু ফুড কালার ইউজ করছি। এভাবে যদি কাচ্চি বিরিয়ানি রান্না করেন তাহলে কাচ্চি ভাইয়ের কাচ্চি বিরিয়ানির মতো কিন্তু একদমই লাগবে। তাই এত টাকা খরচ না করে আপনারা বাসায় কিন্তু এই বিরিয়ানিটা তৈরি করতে পারেন। এই বিরিয়ানিটা যেমন সহজ, খেতেও কিন্তু অসম্ভব মজাদার। তাই দেরি না করে আমার এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। আর এইখানে আমি লিকুইড দুধ নিয়েছি, দুধটা অবশ্যই দিতে হবে, দম দেওয়ার আগে কিন্তু দুধটা দিতে হয়। তারপর ঘি, গোলাপ জল, কেওড়া জল দিয়ে উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি দমে রেখে দিব চল্লিশ মিনিট। আর আপনারা ভাত রান্না করবেন সাত মিনিট। ভাতটা সেভেন্টি পারসেন্ট রান্না করলেই কিন্তু হয়ে যাবে। যেহেতু আমি এখানে দম বিরিয়ানি রান্না করছি সেজন্য এই কাজটা আপনারা করতে পারেন। এরপর গোলাপ জল, কেওড়া জল দিয়ে দিব। আর গোলাপ জল, কেওড়া জল দেওয়ার ফলে কিন্তু কাচ্চি ভাইয়ের যে স্বাদটা থাকে সেটা কিন্তু একদমই আপনি পেয়ে যাবেন। তো আপনারা এই দুইটা দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই। এরপর আমি পেঁয়াজ বেরেস্তা, আলু বুখারা দিয়ে দিব। দিয়ে তিরিশ মিনিট দমে রাখলেই কিন্তু হয়ে যাবে আজকের কাচ্চি বিরিয়ানিটা। আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে সবার আগে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।